বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি গবাদি পশুর জন্য ভালো মানের একটি ঘাস খুঁজছেন? কী ধরনের ঘাস লাগাবেন, কী ধরনের ঘাস লাগালে ভালো ফলন পাবেন বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটি দেখুন, ভালো মানের একটি ঘাসের সন্ধান পাবেন। আপনাদেরকে স্ক্রিনে যে ঘাসটি দেখাচ্ছি, এই ঘাসটা খুবই প্রোটিনযুক্ত একটি ঘাস। এই ঘাসটা যদি আপনারা লাগান তাহলে ভালো মানের একটি ফলন পাবেন। এই ঘাসটার প্রধান বৈশিষ্ট্য রয়েছে, এই ঘাসটা খুবই প্রোটিনযুক্ত একটি ঘাস। এই ঘাসটার মানে গুণের দিক থেকে যদি বলতে চাই, এই ঘাসটা খুবই ভালো মানের একটি ঘাস। এই ঘাসটা আকার বৈশিষ্ট্য, এই ঘাসটা 7-8 ফিট লম্বা হয়ে থাকে। এই ঘাসটা রসালোদায়ক একটি ঘাস। এই ঘাসটা যদি আপনি রোপণ করেন তাহলে খুবই অল্প খরচে আপনি দানাদার খাবারের খরচটা বাঁচাতে পারবেন। বেশি খরচ হয় না এই ঘাসটা রোপণে। এই ঘাসটা আপনি যে কোনো জায়গাতে রোপণ করতে পারবেন, ছ জায়গাতেও এই ঘাসটা হবে কম। তবে এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলো রয়েছে, গাছের সাইডে কিন্তু এই ঘাসটা অবশ্যই আছে, আপনারা সচক্ষে এটা দেখে নেন। এই ঘাসটা খুবই ভালো মানের একটি ঘাস, আপনারা চাইলে এই ঘাসটা কিন্তু রোপণ করতে পারেন। এই যে দেখেন বাড়ির সাইডে কিন্তু বাগান, বাগানের সাইডে কিন্তু এই ঘাসটা রয়েছে। তো আপনারা এই ঘাসটা অবশ্যই রোপণ করতে পারেন, খুবই ভালো মানের একটি ঘাস। যদি আপনারা কাটিং চান, কাটিং অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এই ঘাসটা আপনারা রোপণ করেন। আজকে ভিডিওটাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।